হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি চলে আসলাম আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আমি এই ভিডিওটা আমার ছেলেকে স্কুলে আনতে গিয়ে করেছি। তো কিছু কথা আমার মনের মধ্যে খুব জমে আছে, তো মনে হচ্ছে যে এই কথাগুলো তোমাদেরকেই বলি। কেননা নিজের স্বামী বলো, সন্তান বলো, আপন বলো, পর বলো, কারোর সাথে বলার থেকে মনে হয় তোমাদের সাথে বলাটা ভালো। তো অনেকেই জানো তো ভাবে আমি কিছু জানি না বা জানতে পারবো না, কিছু বুঝি না বা বুঝতে পারবো না। আসলে আমার সম্বন্ধে যার কাছে যেমন ধারণা তার কাছে তেমনই থাক। আমি কাউকে কিছু জানাতেও চাই না, বোঝাতেও চাই না। আমি সবার সাথেই স্বাভাবিকভাবেই মিশি বা মিশবো, কাউকে কিছু জানতেও দেবো না, বুঝতেও দেবো না। আসলে কী বলতো, তুমি যাকে যত বেশি গুরুত্ব দেবে বা যাকে যত বেশি মূল্য দেবে, তুমি তার থেকেও বেশি তার কাছ থেকে তুচ্ছ বা মূল্যহীন হবে। আর এটা আমি আমার নিজেকে দিয়েই শিখেছি। তো একটা কথা কী জানো তো, কাউকে ঠকিয়ে কেউ কোনো দিন ভালো থাকতে পারে না, আর কারোর কোনো দিন ভালো হয় না। এটা আমি হই বা তুমি হও বা যেই হয়, সবার ক্ষেত্রেই একটা কথা। আর সব কিছু আমি এই ভগবানের উপরেই ছেড়ে দিয়েছি। ইনি যা করবে ভালোর জন্যই করবে, যেটা হবে ভালোর জন্যই হবে, ভবিষ্যতে যা হবে সেটাও ভালোর জন্যই হবে। তো একটা কথা জানো তো, খুব বলতে ইচ্ছা করছে, মানে বলাটা ঠিক হবে না ভুল হবে সেটাও জানি না, তবুও মনে এসছে যখন তোমাদেরকে বলেই দিই। জীবনে মনে হয় সব থেকে বড় হচ্ছে টাকা। আসলে টাকা যার আছে তার দাম, মান, সম্মান, মূল্য, গুরুত্ব সবই আছে। আমার হয়তো সেটা নেই, তবে সবাই ছেড়ে গেলেও কিন্তু ছায়া, নিজের ছায়া কোনো দিন ছেড়ে যায় না, সেটা মরা পর্যন্ত নিজের সাথেই থাকে। তো আর বেশি কথা বলবো না, বললে অনেক বড়, আর এর বলার কোনো শেষও নেই। তো আমার এই কথাগুলো মনে হলো, হঠাৎ আসলো মনের মধ্যে, তাই তোমাদেরকে বললাম। তো ভিডিওটা করতে করতে আমি প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। তোমাদের কাছে একটাই অনুরোধ, আমি আমার এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে আমি অনেক কষ্ট করে ভিডিও করি, তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করলে বা আমার পাশে থাকলে আমি একটু এগোতে পারবো। কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম আমি জানি না, আমার মনে আসলো তাই তোমাদেরকেই বললাম। তো চলো আর বেশি বড় করবো না, তোমরা ভালো থেকো, চলো টাটা।